না আমার সাথে যোগাযোগ করিনি দেখুন আমি যা দেখিনি তা খালি খালি মৃত্যু বলে লাভ নেই না ভাই সেরম কোন সুযোগ নেই কারণ যে জায়গা আমার সে কতি নেই দুধ খা বাচ্চায় যদি সেই জায়গা টিকতে না পারলে তা কি করে আর আমি দেবো সেই জায়গা হ্যাঁ আর উগার গ্রামের মানুষ এমন কোন মানুষ নেই যে উগার নামে রেকর্ড ভালো কইছে একজনও ভালো কই নেই তো সেই জায়গা আমি কি করে আবার দেব এইটা তো কোনো প্রশ্নই আসে না না ভাই সেরকম কোনো সুযোগ নেই কারণ আমার যে কল যে সিদ্ধির করেছে এই সিদ্ধি আর কোনোদিনও জোরা লাগবে না কোনো দিনও না তিনটে জীবন নষ্ট করেছে এবং আমার জীবন নষ্ট করেছে আমি যে চলে বেড়াচ্ছি এটা তো না চলার কথা কারণ কিভাবে একটা মহিলা এইভাবে চলে বেড়াতে পারে আপনারা তো নিশ্চয়ই সব সবকিছু জানলেন তারপরে আপনাদের কাছে একটা আবদার যে ও কোনোদিন যদি ছুটে মুটে চলে যায় দোয়াই লাগে কেউ ওরা মারবেন না ওই যে পাগল রে স্বামী রে কারণ টের পায় না তো বাড়ির কাছে রাত্রি করলো ভাবে এইটাই তো আর আমার কিছু আমার জানাও নেই টাকাও নেই আর তোমার কিছু আমার জানাও নেই এটাও একটা মানুষের ই লাগে ধরেন অনেক সময় টাকা থাকলেও মানুষ মেলে না মানুষ থাকলেও টাকা মেলে না তো এইটাও একটা সিস্টেম লাগে ক্যাপাসিটি লাগে তো সেটা তো আমি ধরেন মহিলা মানুষ অত কিছু জানো না আমার আরো তিনটে বাচ্চা আছে এগার মানুষ করতে হবে এগার কিভাবে কি করতে হবে কার কাছে আমি গার রাখবো আর কিভাবে কি করব। ভয় পাচ্ছেন নাকি অনেক শুনলাম কেন ওই বিষয় ওই বিষয় তো ভয় পাওয়ারই কথা শাস্তি ভয় ধরেন এটাও একটা কথা যে ভয়টা কি কারণ ভয়টা কি কারণ আজকে ভয়টা আসতো না যদি আসিয়া না মারা যাইতো তাহলে আমার ভয়টা আসতো না ঠিক আছে

মানে সেইটা ওনাদের গ্রামের মানুষ বলছে তাই সজীব ও বলেছিল পরে যে শিকার গেছিল হ্যাঁ শিকার গেছিল যে আমি বিয়ে করছি হম পরে যে শিকার করছিলে কইছি আমরা অনেক কইছি কইছি তা বললো যে না সমস্যা হবে না যাওয়া বার হইছে কিন্তু যে সমস্যা বেন না এতটা সমস্যায় দাঁড়া গেছে এটা তো আর আমরা জানতাম না

আচ্ছা ঠিক না অস্ট্রেলিয়ান দেশি গরু না করেন এটা জামাতের হুজুর রাধা

ই করতে পারতাম না আর আমার মনির কেসটা হতো দু জাতি না কারণ আমি তো গরিব মানুষ গরিবের পিছনে কলাম মানুষ কমই দাঁড়ায় তারপরেও আমার আসিয়া যতখানি সম্মান পাইছে যত টুক দোয়া পাইছে অনেক সম্মান পাইছে অনেক দোয়া পাইছে দোয়া পাইছে কারণে যে ছাত্রছাত্রীরা তারপরে আইনজীবীরা ভালোই সাহায্য করেছে না টাকা পয়সা আমার কাছে নেই নেই

যদি হাইকোর্টে ইয়া জীবন ভিক্ষা চায় সেক্ষেত্রে আপনার কোনো কথা আছে আমার তো কথা আছে আমি তো একবারই কইছি যে যেমন সেই কি ক্ষতি জানার বদলে আমি জান চাইছি তো সে একশোবার এটা তো আমার কষ্টের বিষয় কারণ জনগণেরও কষ্টের বিষয় সার দিবি কীভাবে এরপরেও যদি এত বিশ্বন্ন রেখেছে এরপরেও যদি ওর ফাঁসি না হয় আমি আশা করি আর কোনোদিন সরকার ফাঁসি দিবি নে এর চাইতে বিখ্যাত আরও কোনো কিছু হলেও ফাঁসি দিবি নে কারণ আর এই যদি সেটু ফাঁসি না পায় আর কোনোদিন দিন ফাঁসি পাবেও না আরো বেশি হবে মনে করবো সরকার বলতে কেই নেই হম